উনিশশো সাতচল্লিশ সালে আমরা পাকিস্তানের অংশ হিসাবে, পূর্ব পাকিস্তান হিসাবে স্বাধীনতা লাভ করেছি। আমার ভাইরা, সেই উনিশশো সাতচল্লিশের পরে সেই পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের লোকেরা আমাদের অধিকার দেয় নাই। বঙ্গবন্ধু শেখ মুজিব নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরও তাকে যখন ক্ষমতায় বসতে দেওয়া হলো না, আমাদের উপর যখন জুলুম নির্যাতন করেছে, একাত্তর সনে আমরা মজলুম হইয়া জালেমের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। একাত্তরের মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে নয়, একাত্তরের মুক্তিযুদ্ধ স্বাধীনতার বিরুদ্ধে নয়, একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল মজলুম হয়ে জালেমের বিরুদ্ধে। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? তারা যখন আমাদের উপরে জুলুম করেছে, আমাদের বঙ্গবন্ধু ফাঁস করার পরেও যখন তারা ক্ষমতা দিতে রাজি হয় নাই, ক্ষমতাকে যখন তারা কুক্ষিগত করে রেখেছে, তখন গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আমরা মুসলিম হিসাবে জালেমদের বিরুদ্ধে অস্ত্র ধরে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে দেশ স্বাধীন করেছি। ঠিক না বে ঠিক? তাহলে সর্বপ্রথমে দেশটা আজাদ হয়েছে কিসের নামে? আসতে, কিসের নামে? শেষ কথা আমার, শেষ কথা আমার, আমার পূর্বপুরুষেরা পৌনে দুইশো বৎসর পর্যন্ত লড়াই করেছে ইংরেজের বিরুদ্ধে, উনিশশো একাত্তর সনে জালেমদের বিরুদ্ধে, অত্যাচারকারীদের বিরুদ্ধে, দখলদারদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে। সেই দেশ আরেকজনের কাছে বিক্রি করার জন্য নয়। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমরা আমাদের জীবন দিয়ে দিতে পারি, ইসলাম দিতে পারি না। পারবেন? পারবেন? আজকে যদি আমার বাংলাদেশের উপর দিয়ে ট্রেন চালাইয়া দেয়, একশো বার দোক, আপত্তি নেই, কিন্তু আপত্তি ওই জায়গায় করতে চাই, আমার দেশের শিক্ষা সংস্কৃতি যদি রদবদল করে, অনিসলামিক সংস্কৃতি দেশে জারি করতে চায়, সেই সুবাদে দেশের ভিতরে ঢুকে যদি ইসলাম থেকে মানুষকে দূরে সরাইতে চায়, ইসলামিক কৃষ্টি কালচার থেকে যদি মানুষকে দূরে সরাইতে চায়, এই দেশে যে ইসলামের একটা ইসলামের একটা ফেজা রয়েছে, ইসলামের একটা আদর্শ রয়েছে, সে আদর্শ থেকে যদি আমার দেশের যুবক যুবতীদেরকে এই দেশে ইসলামকে ইসলামকে বিদায় করে বিজাতিদের শিক্ষা আমাদের উপর চালু করে দিতে চায়, তখন কি বুক টান করে বলতে পারবেন, হে দাদু বাবারা ভালো করে শুনে রাখো, আমরা মুসলমান? কে কে পারবেন? কে কে পারবেন? বুক টান করে বলতে হবে আমরা মুসলমান। কেল্লা কাঠে দেব ইসলাম দেব না, কেল্লা কাঠে দেব ঈমান।
আরো আসতে, কেল্লা কাটায় দেব ইমান। ডাইনি বামে দেখতে হবে, কেউ আবার চুপ করে বসে থাকে কিনা। কেল্লা কাটায় দেব ইসলাম। আরো আসতে, কেল্লা কাটায় দেব ইসলাম, জীবন দিয়ে দেব ইমান। রাজি আছেন? কে কে রাজি? রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার বাংলাদেশের তিন দিক, তিন দিক কিন্তু কাঁটাতারের বেড়া, আরেক দিক সাগর, কথা কয় না। তিন দিক থেকে যদি ধাক্কা ধাক্কা আসে, দৌড় দিয়া যাইবেন কই? সাগরে যায় যদি জাপ দিয়ে পড়েন তাইলে হবে আত্মহত্যা। আত্মহত্যা মহাপাপ, গুনাহ না সওয়াব। আত্মহত্যা করা যাবে না। আবার যদি কাঁটাতারের বেড়া পার হইতে চান, ফেলানির মতো ফেলানির মতো গুলি করে করা হবে হত্যা। তাহলে কাপুরুষের মতো যাইয়া কাঁটাতারের বেড়া পার হওয়ারও চেষ্টা করা যাবে না, আত্মহত্যাও করা যাবে না। প্রয়োজন বোধে যার যা কিছু আছে তাই নিয়ে ময়দানে নেমে রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য প্রস্তুত হতে হবে, প্রস্তুত হতে হবে, প্রস্তুত হতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বদর যুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর।
যুবক
ভারতের দালালেরা।
যুবক ভাইয়েরা যারা এখানে দাঁড়ানো বসা অবস্থায় আছেন, কথা মনে থাকবে জি? জীবন চলে গেলে যাবে, তবু ইসলাম যাইতে পারবে না। জান দিয়ে দেব, তবু ইমান ইমান দেব না। রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।